Hello everyone, Assalamu alaikum. In today's video, we are going to talk about a word. The word is put. Put মানে হলো রাখা। এই পুট দিয়ে কিছু group verb রয়েছে, যে group ভার্বগুলো যদি আমরা মুখস্থ করতে পারি, then we can make some sentences that we use in our daily lives very quickly. So let's start today's video with the some of the group verbs and with their meaning. তো সবার আগে যে ওয়ার্ডটা আছে সেটা হচ্ছে পুট অফ। পুট অফ মানে হলো পিছিয়ে দেওয়া বা স্থগিত করা। এটাকে আমরা ব্যবহার করতে পারি যে কোনো কাজ যদি আমরা পিছিয়ে দেই বা আজকে করব না কালকে করব, এই ধরনের কাজগুলোতে আমরা পুট অফ ব্যবহার করব। যেমন আমি কাউকে অ্যাডভাইস দেব যে do not put off your work for tomorrow, আগামী কালকের জন্য তোমার কাজটা ফেলে রেখো না। তো এই জায়গাগুলোতে আমরা পুট অফ ব্যবহার করব। নেক্সট হইল গিয়া পুট অন। পুট অন মানে হলো পরিধান করা। এটা বেশিরভাগ ক্ষেত্রে কাপড় পরার ক্ষেত্রে ব্যবহার করা হয়। যেমন put on your uniforms for your school. Next হইল পুট আপ উইথ, সহ্য করা। বিভিন্ন দুঃখ কষ্ট ইত্যাদির সাথে সহ্য করাটাই হচ্ছে put up with. Put out মানে হচ্ছে আগুন নেভানো। এটা উদাহরণ বলতে পারেন যে put out the fire, sorry, হ্যাঁ right, put out the fire. Put down মানে হচ্ছে ফেলে দেওয়া। এটা আমরা বিশেষভাবে ক্রিকেটের ক্ষেত্রে, ক্রিকেট খেলার ক্ষেত্রে দেখে থাকি যে কেউ যদি ক্যাচ ড্রপ করে সেটাকে বলা হয় পুট ডাউন, যে he put down the catch. Next হইল গিয়া পুট আপ মানে হচ্ছে উঁচু করা। পুট থ্রু মানে কষ্টের মধ্যে ফেলে দেওয়া বা সংযোগ করে দেওয়া। দুজন মানুষের মধ্যে সংযোগ করে দেওয়াটাই হচ্ছে পুট থ্রু। পুট অ্যাসাইড মানে এক পাশে রাখা। পুট ইন মানে পরিশ্রম করা বা সময় দেওয়া। এই ক্ষেত্রে আমরা একটা সেন্টেন্স ব্যবহার করতে পারি যে he has put on a lot of work, যে সে এই কাজের মধ্যে অনেক সময় দিয়েছে বা অনেক পরিশ্রম করেছে। পুট অ্যাক্রস মানে হচ্ছে স্পষ্টভাবে বোঝানো। অ্যান্ড সবার শেষে হচ্ছে পুট ব্যাক, ফেরত রাখা। এটা যদি আমরা সেন্টেন্সে ব্যবহার করি তাহলে বলতে পারেন যে আপনার হাতে কিছু একটা আছে, যে আপনি ওটাকে আপনাকে কেউ একজন ধমক দিয়ে রাখে দিতে বললো, এটা রেখে দিতে বললো। সো আমার হাতে মার্কারটা আছে, সাপোজ কেউ আমাকে বলবে যে মার্কারটা যেখানে ছিল সেখানে রাখো, তাহলে সে বলবে put back the marker, put back the marker, অর্থাৎ যেখান থেকে তুলেছ ঠিক সেখানে আবার ফেরত রেখে দাও। তো এই পুট দিয়ে যতগুলো group verb রয়েছে এই সবগুলো যদি মুখস্থ করতে পারি, ইনশাআল্লাহ আমাদের পুট সম্পর্কিত কোনো সেন্টেন্স বানাতে আর আমাদের সমস্যা হবে না। এরপরে আমরা পুট দিয়ে যতগুলো সেন্টেন্স বানানো যায় সেই সেন্টেন্সগুলো নিয়ে আলোচনা করব।